আজ 26শে মার্চ আমরা যাচ্ছি জুলুকের পথে। তো জুলুকের রাস্তা ধারে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা বরফ পড়েছে, সারা রাত তুষারপাত হয়েছে এখানে। 26 তারিখের যে ওয়েদার, তাতে এখনও পর্যন্ত মনে হচ্ছে যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহতেও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে বরফ থাকবে। কারণ আজ তো 26 তারিখ হয়ে গেল, আর মার্চ মাসের 2-3টে দিন, এখন কিন্তু এখানে প্রচণ্ড তুষারপাত হচ্ছে এবং রাস্তাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা তুষারপাত। তোমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছ জিগজ্যাগ রেখা অলরেডি আমরা ঢুকে গেছি, আমরা আঁকা বাঁকা রাস্তা অলরেডি নামতে শুরু করেছি। তো তুষারপাত কিন্তু প্রচণ্ড রয়েছে এখানে।
তবে রাত্রে যখন পড়েছে তখন তো রাস্তাটা তো পড়ে গিয়েছিল।
জুলুকের রাস্তা মোটামুটি এখন ভালো, জুলুকের রাস্তা কিন্তু খুবই ভালো। নর্থ সিকিমের ক্ষেত্রে যেমন রাস্তা খুবই খারাপ, কিন্তু ইস্ট সিকিমের রাস্তা এখন আপাতত খুবই ভালো রয়েছে। তো চলো তোমাদেরকে জুলুকের ভিউ পয়েন্টে আমরা নিয়ে যাবো আজকে। অনেক কটা ভিউ পয়েন্ট, থাম্বি ভিউ পয়েন্টে নিয়ে যাবো।
ওখানে কিন্তু মাঝখানে এগুলো যখন ফল পড়েছে তাতে বেশি পড়েছে, মাঝখানে আছে চাকার জায়গাটুকু শুধু।
তো বুঝতেই পারছো কতটা কুয়াশা রয়েছে এবং কতটা স্নোফল হয়েছে, বুঝতে পারছো? পুরো সকাল প্রায় 9:30 বাজছে, এখনকার ওয়েদার দেখলে মনে হবে যেন ভোর 6টা বাজছে বা সকাল 6টা বাজছে।
এবারে যে ফল পড়ে যাবে তোকে ইয়েটা বাড়বে এক সময় গিয়ে। আর ওখানে এইখানে এইটুকু ইয়েতেই চাকা স্লিপ করে যাবে।
ওয়েদার খুবই খারাপ, পাহাড়ের ওয়েদার তো তোমরা জানোই, যখন তখন পরিবর্তন হয়, তখনই পরিষ্কার, তখনই আলো, তখনই অন্ধকার।
তারপরে চাকা ডুবে যাবে। হ্যাঁ।
তো এটা পাহাড়ের নিয়ম, বুঝতেই পারছো। পর্যটকরা অনেকে সারি সারি দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। তারা এত বরফ দেখে খুবই খুশি এবং কি বলবো, এতটা বরফ আমরাও আশা করিনি। হয়তো বরফ আশা করেছিলাম, কিন্তু এতটা বরফ দেখতে পাবো 26 তারিখে এসে মার্চের, সেটা আমরা আশা করিনি। তোমরা দেখে তোমরা আনন্দ, তোমরা আসো এবং বুঝতে পারছো রাস্তা কি বলবো, পুরো চারিদিকে বরফ। আর তোমরা কারা কারা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আসবে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আমি তোমাদেরকে ইস্ট বা নর্থ সিকিমের প্রতিদিন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো এক দুদিন বাদ বাদ। সেক্ষেত্রে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাজে লাগবে। এবং জুলুকের যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টের কাছাকাছি হয়তো আমরা চলে এসেছি। তো চলো তোমাদেরকে ভিউ পয়েন্ট থেকে আবার ভিউটা দেখাই। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব বা লাইক করে দিও। চলো উপর থেকে ভিউটা আবার দেখে নাও। উপর থেকে রাস্তার ভিউটা পুরোটাই এরকম দেখো, উপর থেকে পুরো রাস্তাটা আঁকা বাঁকা নেমে গেছে এবং কতটা বরফ পড়েছে তোমরা দেখলে এখান থেকে বুঝতে পারবে। পুরো রাস্তাটা দেখে নাও একবার।